দর্শক, আপনারা সকলে চুয়াডাঙ্গা মেহেরপুর এসে গাড়ল ক্রয় করে নিয়ে যাচ্ছেন, কিন্তু সেই গাড়ল কিছুদিন পালার পর বিক্রি করতে গেলে লস হচ্ছে। কিন্তু কেন? এইভাবে চলতে থাকলে কি গাড়লের খামার আর বড় হবে কখনো? বা কেউ খামার করতে চাইবে? আমার মনে হয় কিন্তু না, কেউই গাড়ল খামার করতে চাইবে না। যদি একটি উদ্যোক্তা হয়ে যদি আমি গাড়ল খামার করি বা গরু বা ছাগল যে কোনো খামার করি, যদি লস খাই, তাহলে আমি জেনে শুনে কেন এই খামারের সাথে যুক্ত হব? তাই দর্শক, আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ আপনাদের এই টপিক্সের উপর থাকবে যে কেন খামার করে লস হচ্ছে। তো মনোযোগ সহকারে সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। তো দর্শক, আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো অনেকগুলো গাড়ল আছে। এখানে প্রায় 200+ গাড়ল রয়েছে দর্শক। এখানে আছে অরিজিনাল মা গাড়ল, ক্রস মা গাড়ল এবং হাই ক্রস মা গাড়ল এবং 100% কোয়ালিটি পাঠা গাড়লও আছে আমাদের খামারে দর্শক। বর্তমানে মুন্ডি পাঠা, শিংওয়ালা পাঠা সবগুলো অ্যাভেলেবেল। এবং আমাদের এখানে ছোট ছোট মা বাচ্চা রয়েছে, মায়ের সাথে বাচ্চা, এবং প্রথম হিটের মেয়ে গাড়ল রয়েছে, 6 মাস বয়সে মেয়ে বাচ্চা এবং ছেলে বাচ্চা রয়েছে। দর্শক, এখন বর্তমান গাড়লের কেমন মূল্য চলছে আমাদের খামারে, কোন গাড়লের কেমন মূল্য, A to Z সবকিছু থাকবে আপনাদের জন্য। এবং আপনারা কেন চুয়াডাঙ্গা মেহেরপুরে এসে গাড়ল ক্রয় করতে এসে ঠকে যাচ্ছেন বা গাড়ল খামার করে লস খাচ্ছেন, এগুলো নিয়ে মূল টপিক থাকবে ইনশাল্লাহ, এবং গাড়লের মূল্য সম্পর্কে ধারণা থাকবে। তো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে চাচ্ছেন অবশ্যই শেয়ার করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক, তো আসুন আপনাদেরকে আমি গাড়ল মূল্য সম্পর্কে ধারণা দিই এবং কেন গাড়ল ক্রয় করতে এসে ঠকে যাচ্ছেন এগুলো সম্পর্কেও ধারণা দিই। তো দর্শক, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো আসুন আপনাদেরকে আমি দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন একটি আদাতা পাঠা বাচ্চা। প্রথমে আমরা এটা দাঁত দেখাবো। দেখুন, এটার দাঁতে এখনো দাঁত হয় নাই, এবং এর বডিটা দেখুন আগে চারিপাশ থেকে, এবং লেজটা দেখুন, মাশাআল্লাহ হাই কোয়ালিটি, অরিজিনাল 100% পাঠা এটা, এবং শিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর। দর্শক, চাইলে আপনারা এই পাঠাটি আমাদের সাথে ক্রয় করতে পারবেন। এটা আমরা আস্কিং মূল্য চাচ্ছি 35,000 টাকা। 35,000 টাকা হলে এই গাড়িটি ক্রয় করতে পারবেন। এবং আমরা পরবর্তী আরও একটি এই কোয়ালিটি পাঠা দেখাবো, আপনাদের যেটা পছন্দ হয় ওটা নিতে পারবেন। সেটা পশম আছে, এটা পশম কাটা। দর্শক দেখতে পাচ্ছেন আরও একটি পাঠা, এটা হয়েছে বয়সে 2 দাঁত, ওটা দাঁত হয়েছে হয়নি, আর এটা দাঁত হয়ে গেছে। হ্যাঁ, আপনারা চাইলে এটাও নিতে পারবেন, এটাও সেম কোয়ালিটি লেজ, দেখুন মাটি ছোঁয়া লেজ, চাইলে এটাও নিতে পারবেন। এটা দাম পড়বে 35,000 টাকা। এটা সামনে থেকে দেখুন অনেক সুন্দর শিং, হ্যাঁ দেখতে মাশাআল্লাহ শিংয়ের কোয়ালিটি অনেক সুন্দর হবে। এটা নিলে 35,000 টাকা পড়বে দর্শক।
আমরা আরও একটি গাড়ল দেখাবো আপনাদেরকে, পাঠা গাড়ল। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এখন দেখতে পাচ্ছেন একটি মুন্ডি পাঠা, এটি বয়সে 4 দাঁত। দেখুন এটার স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা 60 কেজি প্লাস লাইভ ওয়েট হবে। যারা খামারে ব্রিডিং এর জন্য একটি মুন্ডি পাঠা খুঁজছেন ভালো, তাদের জন্য আমি মনে করি অনেক ভালো হবে। দেখুন এটার লেজও মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা রাজস্থানী জাতের গাড়ল, এটা বয়সে 4 দাঁত। এরপরে আমরা আরো একটি মুন্ডি পাঠা দেখাবো, সেটারও বয়সে 4 দাঁত। সেটা আবার এর থেকে বডি ভালো। এটা 4 দাঁত, এটা দাঁত দেখায়। তারপর আমরা এই যে দেখুন এটারও বয়সে 4 দাঁত। আমরা আরেকটি দেখাই, এই যে পাশে আছে, এটা দেখতে পাচ্ছেন, এটা একটু ধরে দেখাই। এটা আবার ওর থেকে বেশি লাইভ ওয়েট এবং ওর থেকে বড়। এটারও বয়সে 4 দাঁত। দেখুন ওটা পাশে আছে, এটা ওর থেকে অনেক বড়, এটা সিংহের মতো পুরো দেখতে। এটারও বয়সে 4 দাঁত। এটা লাইভ ওয়েট বর্তমানে প্রায় 80 কেজি আছে। এটা হচ্ছে বিহারি জাতের পাঠা। এই যে দেখুন, এটা আমরা অবশ্যই এর আগে অনেক একটা ভিডিও দেখাইছিলাম, আজকে আবারও দেখালাম। এটা এখন বর্তমানে আছে, চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন এটারও বয়সে 4 দাঁত, 2 দাঁত শেষ হয়ে নতুন 2 দাঁত উঠছে, 4 দাঁত। আমরা আগে যেটা দেখাইছি এই যে এটা, এটার মূল্য আস্কিং আমরা 40,000 টাকা চাচ্ছি। এবং এটা যেটা দেখতে পাচ্ছেন এটার মূল্য আমরা 55,000 টাকা চাচ্ছি। দর্শক চাইলে আপনাদের যেটা ইচ্ছা ওটা নিতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে নিতে চাইলেও নিতে পারবেন এবং খামারে এসে 10টা 20টা মা গাড়ল নিয়ে তার সাথে এটা নিতে পারবেন। তো আপনাদেরকে আমরা আরো একটি শিঙালা বড় পাঠা দেখাবো, বয়সে 4 দাঁতের। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটিও একটি 4 দাঁত বয়সী পাঠা, পশম কাটা আছে, পশম নাই গায়ে। এবং এই যে দেখুন লেজ, লেজ পায়ের খুর পর্যন্ত আর কি। যারা ব্রিডিং এর জন্য একটি ভালো পাঠা চাচ্ছেন শিঙালা, তারা এটা দেখতে পারেন। আশা করি অনেক ভালো হবে তাদের জন্য এই পাঠাটি। এই যে দেখুন শিঙের কোয়ালিটিটা সুন্দর, বয়সে এটারও 4 দাঁত। এই যে দেখুন এটারও বয়সে 4 দাঁত। চাইলে এই গাড়িটি আপনারা নিতে পারবেন। এটাও আমরা মূল্য চাচ্ছি আস্কিং 50,000 টাকা, চাইলে এটা আপনারা নিতে পারবেন। তোমাদের বেশ কয়েকটি পাঠা দেখালাম, আর অনেকগুলো আছে পাঠা বাকি, ওগুলো দেখালাম না যেহেতু সময় অনেক কম, ভিডিওটি বেশি বড় হয়ে যাবে তাই জন্য। এই দেখতে পাচ্ছেন একটি সুন্দর পাঠা বাচ্চা আছে, মাটি ছোঁয়া লেজ। এই যে দেখুন মাটিতে লেজ ঠেকতেছে আর কি। এরকম কোয়ালিটি আরো অনেকগুলো আছে দর্শক, তো সবগুলো না দেখাই, আসুন আপনাদেরকে আমরা কয়েকটা মা গাড়ল দেখাই। এই যে দেখতে পাচ্ছেন একটি হাই ক্রস মা গাড়ল। মাশাআল্লাহ গাড়লগুলো এখনো গোসল করানো হয় নাই, কিন্তু স্বাস্থ্য মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। আমার খামারের গাড়লগুলো সবগুলোরই স্বাস্থ্য অনেক ভালো আছে। এই যে দেখুন এটা গায়ে জবাই দিলে পরে প্রায় 20 কেজির মতো মাংস চলে আসবে। এই যে হাই ক্রস, এগুলো সচরাচর 2টা করে বাচ্চা বেশিরভাগ দেয়। চাইলে আপনারা এই কোয়ালিটি গাড়লগুলো নিতে পারবেন। এগুলো নিলে পড়বে আপনার, যদি এই কোয়ালিটি সবগুলো নেন সেম সেম, তাহলে 16,500 টাকা করে পার পিস পড়বে। এবং এর থেকে নর্মাল কোয়ালিটি আছে সেগুলো নিলে পারে 14,000 টাকা করে পিস পড়বে। যেমন আপনাদেরকে আমি 14,000 টাকার গাড়ল কয়েকটা আপনাদেরকে দেখাই আমি দর্শক। এই যে দেখতেছেন একটা শুয়ে আছে, এই গাড়লটিও 14,000 টাকা পড়বে।
এবং আরও আছে এই যে একটা গলা কালো, এটা দেখতেছেন, এটাও 14,000 টাকা পড়বে। তো সব রকমের গাড়ল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে দর্শক, দেখতে পাচ্ছেন অনেকগুলো গাড়ল। এবং এই যে মা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই মা বাচ্চাটা যদি আপনারা নিতে চান, এটা হচ্ছে মেয়ে বাচ্চা, 100% লেজ এবং মাটাও 100%, এটাও 4 দাঁত। তো এই মা বাচ্চা নিলে পারে আপনাদের মূল্য আসবে 22,000 টাকা, মা এবং বাচ্চা, অরিজিনাল মা এবং বাচ্চা নিলে পারে 22,000 টাকা আসবে। আপনাদেরকে আমি বেশ কিছু গাড়ল দেখালাম এবং তাদের মূল্য সম্পর্কে আলোচনা করলাম। এগুলো ফিক্সড প্রাইস না, আপনারা আসার পরে দেখার পরে আলোচনা সাপেক্ষে কম বেশি করা যাবে ইনশাল্লাহ। তো দর্শক, আমাদের লোকেশনটা আমি আরো একবার বলে রাখি। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দুলালনগর গ্রাম আমার খামার, এবং আমাদের কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দর্শক, এখানে সব রকমের গাড়ল আছে আপনাদেরকে দেখাইছি। তবে একটা টপিকস বাদ গেছে যে আপনারা গাড়ল ক্রয় করতে এসে কেন ঠকে যাচ্ছেন চুয়াডাঙ্গা থেকে। আপনারা দেখতেছেন একটা গাড়ল, নিয়ে যাওয়ার সময় নিয়ে যাচ্ছেন আর একটা গাড়ল, বাসায় যাওয়ার পর সেটা বুঝতে পারছেন এগুলো কেন হচ্ছে। এগুলোর পিছনে কিছু কারণ আছে। এখানে আমাদের চুয়াডাঙ্গা মেহেরপুর কিছু অসাধু গাড়ল খামারি আছে যারা এই কাজগুলো করে থাকে। তবে ইনশাল্লাহ আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি আমাদের খামার থেকে এই ধরনের কোনো সুযোগ সুবিধা নাই। দর্শক, আপনারা চাইলেই আমাদের খামারে গাড়ল ক্রয় করার পরে আপনারা সাথে সাথে প্রেজেন্ট থাকবেন। গাড়ল কেনার সাথে সাথে আমরা রং মেরে এগুলো চিহ্ন করে দিব আলাদাভাবে, এবং চাইলে আপনারা বসে থাকা অবস্থায় সাথে সাথে আমরা গাড়ল গাড়িতে লোড দিয়ে দিব। এখানে চেঞ্জ হওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। এবং আপনারা কেনার সময় ফোনে কথা বলে আসেন, আপনারা দ্বিতীয় প্রেগনেন্ট গাড়ল কিনবেন, প্রথম প্রেগনেন্ট গাড়ল কিনবেন, কিন্তু দেওয়ার সময় ওরা চেঞ্জ করে দেখা যায় বয়স শেষ হয়ে গেছে 8 দাঁত, এই ধরনের কিছু গাড়ল তুলে দেয়, এবং এখনো হিটেই আসে নাই এরকম কিছু গাড়ল তুলে দেয়। এবং কিছু কিছু আছে যে আপনারা মানুষ কি হয় চোখের পছন্দ সব কিছু নেই, তাই না? তো কিছু কিছু গাড়ল খামার দেখা যায় যে আপনার 6 মাস 5 মাস বয়সে বাচ্চাগুলো পশম কেটে দেয়, পশমগুলো উঠতে উঠতে আরো 1-2 মাস সময় লাগে, মানে মিডিয়াম সাইজে উঠতে, তখন সেগুলো বয়স হয়ে যায় 7 মাস থেকে 8 মাস বা 6 মাস এর মধ্যে থাকে, 7 থেকে 8 মাসের মধ্যে থাকে। তখন সেই গাড়লগুলো ওরা আপনাদের কাছে বিক্রি করে বলে 12 মাস বয়স, অল্প দিনে হিটে আসবে, এই ধরনের কথা বলে আপনাদের কাছে সেল দেয়। তখন কি হয়, আপনাদের বাসায় যাওয়ার পরে আরো 5-7 মাস পালেন, তখনও কিন্তু হিটে আসে না গাড়লগুলো, কিন্তু ওরা আপনাদেরকে বলে দেয় বাসায় গিয়ে হিট খাবে। এরকম ক্ষেত্রে কিছু অলস খেয়ে যান। তখন আপনাদের কাছে কি করে, ছোট বাচ্চা গাড়ল পশম কেটে দিয়ে আপনাদেরকে বড় সাইজের দাম বলে। দেখা যাচ্ছে যে বাচ্চাটার দাম হওয়ার কথা ছিল আপনার 8,000 9,000 টাকা, সেই গাড়লগুলো আপনার কাছে বিক্রি করতেছে 12,000 14,000 টাকা দিয়ে। এই জন্য কিন্তু আপনারা লস খেয়ে যাচ্ছেন আমাদের এখানে এসে গাড়ল ক্রয় করতে এসে, তাই না? কিনতে গিয়ে যদি লস করেন তো বিক্রি করতে গিয়ে কিন্তু লস হবে, এটা আপনাদেরকে মাথায় নিতে হবে। তো দর্শক, আপনাদের মাঝে আমি অনেকগুলো কথা শেয়ার করলাম, যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন। আর গাড়ল ক্রয় করতে হলে পারে আমাদের এখানে চলে আসুন, ইনশাল্লাহ হিউজ পরিমাণ গাড়ল আছে, আপনাদের যে কয়টা প্রয়োজন এখান থেকে নিতে পারবেন এবং রিজনেবল মূল্যে এখান থেকে পেয়ে যাবেন। আমি যে দামগুলো বলছি এগুলো কিন্তু ফিক্সড প্রাইস না, আমি এখনও বলে দিচ্ছি, আসার পরে আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি করা যাবে। তো দর্শক, এই ভিডিওটি আর বেশি বড় করছি না। সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরে একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।